আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পরে সহজ একটি লেগ পিসের রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে দেখুন, আমি এখানে কয়েকটি লেগ পিস নিয়েছি। এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লেগ পিসগুলো আমি একটা প্লেটে তুলে নিয়েছি আর মাঝখানে কিন্তু আমি একটু করে চিড়ে দিয়েছি যাতে করে এর ভিতরে মরিচ মশলা ভালো করে ঢুকে। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া আর দিয়ে দিব ভাজা গরম মশলা গুঁড়া। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। সবগুলো উপকরণই আমার দিয়ে নেওয়া শেষ। কিছুক্ষণ সময় মশলাগুলো ভালো করে লেগ পিসের সাথে মিশিয়ে নেব। এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, এতে করে মাংসের ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে যাবে আর খেতে ভালো লাগবে। এই যে দেখুন, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। লেবু রস দিলে খেতে বেশি ভালো লাগে, এর জন্যই আমি লেবু রসটা দিয়ে নিয়েছি। এখন আবারও কিছুক্ষণ সময় ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি লেগ পিস কখনো এভাবে রান্না করে খেয়ে না থাকেন তাহলে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন আমার সবগুলো ভালো করে ম্যারিনেট করে নেওয়া শেষ। ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিব। আপনাদের হাতের কাছে সময় থাকলে আরও বেশি সময় রেস্টে রেখে দিতে পারেন। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন তেলের মধ্যে দিয়ে দিব দারচিনি, এলাচ আর দিয়ে দিব দুইটা তেজপাতা। দিয়ে দিব এক টেবিল চামচ চিনি। চিনিটা যদি আপনারা খেতে পছন্দ না করেন তাহলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। সবগুলো উপকরণই তেলের মধ্যে কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ভেজে নেব। এখন তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা কিন্তু আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। কিছুক্ষণ সময় পেঁয়াজগুলো নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। দিয়ে দিব আদা রসুন বাটা দুই টেবিল চামচ।
আমি এখানে দিয়ে দিব বাটা মরিচ এক টেবিল চামচেরও বেশি। দিয়ে দিব ভাজা গরম মশলা গুঁড়া এক টেবিল চামচ, দিয়ে দিব জিরা গুঁড়া এক টেবিল চামচ, এক টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। হলুদের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে দেখতে অনেকটা সুন্দর দেখা যায় আর খেতেও কিন্তু অনেকটা ভালো লাগে। এখন দিয়ে দিব এক টেবিল চামচ লবণ। লবণের পরিমাণটা কিন্তু অবশ্যই বুঝে শুনে দিতে হবে, যেহেতু আমরা চিকেনের লেগ পিসগুলো যে মেখে নিয়েছি সেখানে কিন্তু সব ধরনের মশলাই দিয়ে নিয়েছি, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এখন সবগুলো মশলাই কিছুক্ষণ সময় তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। এখানে প্রথমে আমি কোনো রকম পানি দিব না, চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে তেলের মধ্যে আমি মশলাগুলো ভালো করে ভেজে নেব। এতে করে কিন্তু খেতে অনেকটাই ভালো লাগবে। আমার ভেজে নেওয়া শেষ। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে নেব। পানি দেওয়ার পরে মশলাগুলো কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। মশলা যতটা ভালো কষানো হবে চিকেনের লেগ পিসগুলো রান্নাটা ততটাই পারফেক্ট হবে। এই যে দেখুন, কিছুক্ষণ সময় নিয়ে আমি মশলাগুলো কিন্তু কষিয়ে নিয়েছি। এই যে উপর দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এখন আবারও কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ভালো করে মশলাগুলো মিশিয়ে নেব। এখন আমি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিব। এই যে আমি চিকেনগুলো দিয়ে নিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে মশলার সাথে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি রান্না করে নিব। আমি কিন্তু এটা ভালো করে কষিয়ে নিয়ে অফ ক্যামেরায় কিছুটা পানি দিয়ে নিয়েছিলাম। আমার কিছু অংশ ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, সেটা কিন্তু ভিডিও করা হয়নি, সেজন্য আপনাদের দেখানোও হয়নি। এখন এই যে দেখুন, মাংসগুলো কিন্তু কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। দিয়ে দিব কয়েক পিস কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। ভিডিওর এ পর্যন্ত এসে যারা আমার ভিডিওটি একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমার এই সহজ চিকেনের লেগ পিস রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমার ভিডিওটি অন্য সকলের কাছে পৌঁছাতে অনেকটাই সাহায্য করবে। দেখুন, এই যে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। এখন আমি এটা নামিয়ে নেব।
একটা প্লেটে আমি পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু অনেকটাই মজা হয়েছিল। আমার রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে, চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দিতে পারেন। আমি যে কোনো সময় ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর সময় সুযোগ বুঝে ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।